Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? মধু রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হলো অম্বুবাচীর প্রথম দিন, তাই দেখো আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। আমি বেশিরভাগ দিন যদিও স্নান করে নিই সকাল সকাল, মাম্মাম ঘুম থেকে ওঠার আগে। এখনও মাম্মাম ঘুমোচ্ছে। এই যে দেখো মাম্মাম ঘুমোচ্ছে। আমি সব বাসি কাজ সেরে স্নান করে এসেছি। এবার আমি চলে এসেছি রান্নাঘরে, চা বানাবো। প্রথমে আমি পপকর্ন ভেজে নিচ্ছিলাম। এদিকে চাও বসিয়ে দিয়েছি। এবার চা খেয়ে নেব। চা খেয়ে দেখো ওর বাজার থেকে নিয়ে এসেছে মাছ, ছোটো মাছ, বড় মাছ। আর দেখো চিনার এনেছে, আনারস এনেছে, আর এনেছিল প্লাম, যেটা দেখতে খুবই সুন্দর। আমার খেতে এমন একটা যদিও ভালো লাগে না, কিন্তু দেখতে খুবই ভালো লাগে। মাম্মামও ঘুম থেকে উঠে গেছে। বর বসে গেছে বড় মাছ নিয়ে, আর আমি ছোটো মাছ নিয়ে, যেটা খুবই কষ্টকর। ছোটো মাছ বাছা খুবই কষ্টকর একটা কাজ, যেটা আমার একদমই ভালো লাগে না। দেখো মাছ টাছ ভেজে সকালবেলা বানিয়েছিলাম ঝিঙ্গে ভর্তা। কার কার ঝিঙ্গে ভর্তা খেতে ভালো লাগে গরম ভাতের সাথে। তারপর বড় মাছ দিয়েও কাতলা মাছ দিয়ে রান্না করেছিলাম তরকারি।
দু হাত দিয়ে করো।
তারপর দেখো মামামকে স্নান করিয়ে দিয়েছি। এবার মাম্মামকে বলছিলাম ঠাকুর নমো করতে, এই যে ঠাকুর নমো করে আসছে।
আসো এবার প্রসাদ খাবে। প্রসাদ খাবে?
এই যে কি প্রসাদ খাবে? এটা কি? এটা আম দুধ, যেটা অম্বুবাচীতে খেতে হয়।
এবার আমরা আম দুধ খেয়ে নেব। অম্বুবাচীতে তো আম দুধ খেতে হয়। তারপর খেয়ে দিয়ে আমরা একটু সাজুগুজু করছিলাম, মামামকে আলতা পরিয়ে দিচ্ছিলাম। কি ছোটো ছোটো পা দেখো। মামাম দেখছিল, ও তো সবসময় আলতা পরে না, খুবই কম, এক দুবার জাস্ট পরেছে। দেখো ছোট ছোট পা, লক্ষ্মীর পায়ের মতো লাগছিল, খুবই ভালো লাগছিল। সবাইকে শুভ অম্বুবাচী, অম্বুবাচীর অনেক অনেক শুভেচ্ছা।
টাটা, বাই বাই, আরেকটা ভিডিওতে দেখা।
কেমন লাগলো আমাদের এই মিনি